ও মদিনা উধর বাগে জন্নত ইধর, अगर कोई पूछे क्या मेरा फैसला। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মদিনা ইধর बाग जन्नत इधर, अगर कोई पूछे क्या मेरा फैसला, अगर कोई पूछे क्या मेरा फैसला, है मदीने में ऐसी अकीदत मुझे, है मदीने में ऐसी अकीदत मुझे, साफ कह दूंगा जन्नत नहीं चाहिए। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে শায়ের বুঝাতে চাচ্ছেন আমার জান্নাত দরকার নাই, জান্নাতের মালিক যিনি মদিনায় শুয়ে আছে, আমি যদি মদিনাওয়ালাকে পেয়ে যাই আমার জন্য আমি জান্নাত খুঁজতে হবে না, আমাকে জান্নাত খুঁজে নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ মদিনাওয়ালাকে আমার চাই, আমার জান্নাতের দরকার নাই। তো সেই জন্যই শায়ের বলে দিয়েছেন, ও মদিনা উধর বাগে জান্নাত ইধর, अगर कोई पूछे क्या मेरा फैसला, अगर कोई पूछे क्या मेरा फैसला, আমি বলবো है मदीने में ऐसी अकीदत मुझे, है मदीने में ऐसी अकीदत मुझे।